পৃথিবীর সবচেয়ে বড় পরিবার এটি। 39 জন স্ত্রীকে একাই সামলান এই ব্যক্তি। আর তিনি হলেন ভারতের মিজোরাম রাজ্যের একজন বাসিন্দা। তার নাম জিওনা চানা। লোকজন যেখানে পরিবারের দু তিনজনের খরচ বহন করতে হিমশিম খেয়ে যান, সেখানে এই ব্যক্তি তার 39 জন স্ত্রী, 94 জন সন্তান, 14 জন ছেলে সন্তানের বউ এবং 33 জন নাতি নাতনি নিয়ে একসঙ্গে বাস করছেন। জিওনার বাড়িটি চারতলা বিশিষ্ট। এই বাড়িতে 100টির মতো ঘর রয়েছে আর সবাই এখানে একসাথে একই বাড়িতে থাকেন। পেশাগত জীবনে জিওনা একজন কাঠমিস্ত্রি। জানা গিয়েছে, মাত্র 17 বছর বয়সে নিজের প্রথম বিয়েটা সারেন জাথিয়াঙ্গি নামক এক নারীর সাথে, কিন্তু এখনো তার বিয়ে করার ইচ্ছা রয়েছে বলে জানান তিনি। আর তাদের গোটা পরিবারে একটি সেনাবাহিনীর মতো নিয়ম বলবৎ রয়েছে। জিওনার প্রথম স্ত্রী জাথিয়াঙ্গিকে বলা যেতে পারে সেই পরিবারের নারীদের প্রধান। সকলকে তাদের কাজের দায়িত্ব তিনি বুঝিয়ে দেন নিত্যদিন। এই বিশাল পরিবারের প্রতিদিন খাবারের জন্য মশলাপাতির হিসেব বাদ দিলেও প্রতিদিন 60 কেজি আলু, প্রায় 100 কেজি চাল প্রয়োজন হয়। আর কোনোদিন মাংস হলে প্রায় 30 কেজির মতো মুরগির মাংস দরকার হয়। জিওনা চানা গণমাধ্যমকে বলেন, "আমি নিজেকে ঈশ্বর প্রদত্ত মানুষ বলে মনে করি, কারণ তিনি আমাকে এতজনের দেখাশোনা করার দায়িত্ব দিয়েছেন। আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান স্বামী মনে করি। আমার 39 জন স্ত্রী রয়েছে এবং পৃথিবীর সবচেয়ে বড় পরিবারের আমি প্রধান কর্তা।" কাকতালীয়ভাবে চানা সেখানকার এক সম্প্রদায়েরও প্রধান। ওই সম্প্রদায়ে লোকজনকে যত খুশি করে বিয়ে করার অনুমতি দেওয়া আছে, আর তাই তিনি বছরে 10 জন মহিলাকেও বিয়ে করেছেন। তিনি তার বড় ডাবল বেডে একাই শুতে পছন্দ করেন এবং তার সমস্ত স্ত্রীরা একটি বড় হলে সবাই একসাথে শুত। চানার কয়েকজন স্ত্রীর সঙ্গে কথা বলে জানা যায়, তার স্ত্রীরা সবসময় তার ঘরের কাছাকাছি থাকার চেষ্টা করে, কারণ তিনি বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। তাছাড়া তাদের মতে জিওনা চানা গ্রামের সবচেয়ে সুদর্শন পুরুষ।